আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুরুতেই দেখিয়ে নিচ্ছেন আমার আজকের ব্লগটিতে কি থাকছে। ইয়াম্মি সব খাবার। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের ডিনারটা আমরা খুব এনজয় করে করেছি, খুব মজা করে স্পেশাল করে করার চেষ্টা করেছি। গত ব্লগে আমি বলেছিলাম আজকে একটু রাতে ভালো খাবার করব, তো সেটাই ছিল। আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনাদের একটুখানি হলেও হেল্প হবে, ভালো লাগবে। চলুন শুরু করি আমার আজকের ভিডিওটি।
When there's no more hope is left in me, I can see what.
সন্ধ্যার পরে চলে এসেছি, একটু পিৎজা বানাবো, সেজন্য এখানে একটি বলে আমি ফার্স্ট কাপের থেকে একটু কম হবে এরকম ময়দা নিয়ে নিচ্ছি। আর এটা অবশ্যই ময়দা নিচ্ছি, আটা হলে হবে না। ময়দাটা দিলে পিৎজাটা অনেক ভালো হয়, পিৎজা বোন এগুলি আর কি। তো এখানে আর দিয়ে দিচ্ছি আমি ইস্ট। ইস্টটা একটু ভালো কোম্পানির, ফ্রেশ হলে ভালো, বেশি পুরনো হলে ভালো হয় না আর কি। আমি তিন টেবিল চামচ থেকে একটু বেশিই দিচ্ছি আর কি, চার টেবিল চামচ থেকে একটু কম দিয়ে এই যে গ্রিন লিফ এই কোম্পানির এটা দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বাটার, এখানে দেড় টেবিল চামচের মতো দিয়েছি, আর একটু বেশি দিলেও সমস্যা নেই, তবে বাটারের পরিবর্তে সয়াবিন তেলেও দিলেও কোনো সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ লবণ আর এক টেবিল চামচ চিনি।
এখানে আমি সব কিছুকে একটু ভালো করে এভাবে মিক্স করে নিচ্ছি। আর এখানে চাইলে সয়াবিন তেল দেওয়া যায়, সয়াবিন তেল দিয়ে ভালো করে এভাবে মিক্স করে নিতে হবে। আমি বাটারটা এখানে একটু কম দিয়েছি, আপনারা যদি সয়াবিন তেল দেন আর একটু বাড়িয়ে দিতে পারেন।
কুসুম গরম হাতে সয় এরকম মিল্ক দিয়ে আমি এই ডোটা সম্পূর্ণ তৈরি করব। আপনারা চাইলে পুরোটাই পানি দিয়ে তৈরি করতে পারেন, অথবা অর্ধেক পানি অর্ধেক মিল্ক দিয়ে এই ডোটা করবেন। তবে একটু মিল্কটা দিলেই বেশি সফট হয়, নরম হয়, খেতেও ভালো লাগে। তো আমি একটু একটু করে সব মানে আটাটা সম্পূর্ণ করে তৈরি করে নিচ্ছি।
এখানে আমি ভালো করে মুথে নিয়েছি এরকম করে। তো এখন জাস্ট আমি একটু বাটার দিয়ে এটার উপরে ভালো করে বাটার লাগিয়ে রেখে দিব। আমি মেল্টেড বাটার দিয়েছি।
এগুলিকে এভাবে আমি রেখে দিব ঢাকনা দিয়ে ওভেনে, ওভেন মাইক্রো ওভেনে রেখে দিলে একটু গরম থাকবে আর ফুলে উঠবে। এরপরে আসলে মুনতাসির এতক্ষণ আমাকে ফেরেশান করে ফেলতেছে ওকে কোল্ড কফি করে দেওয়ার জন্য। তো এক কাপ কোল্ড কফি করতে <laughs> একটু ভালো লাগতেছিল না, তো ভাবলাম যে মগে একবারে করে দিই, তাহলে আমার কষ্ট কম হবে। তো অল্প একটু কফি নিয়েছি আর একটু শস্য দুধ ছিল জাল দেওয়া আর কি, সেটা নিয়েছি, একটুখানি কফি দিয়েছি আর দুইটা কিউব আইস দিয়েছি। তো একটু হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এই মগে আমি করে নিব, বা মানে বেশি হলে হয়তো ব্লেন্ডার জগে করে নিলে সুবিধা হতো। তো আসলে কফিগুলো একটু ইয়ে হয়ে গেছে, মানে আমি পানি দিয়ে রেখেছিলাম, শক্ত হয়ে যাওয়ার পরে এখন নরম হয়ে গিয়েছিল। তো হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এভাবে মগে আমি একটা <laughs> সিলিকন ঢাকনাকে এভাবে লাগিয়ে করে নিচ্ছি, না হয় উপরে উঠে চলে আসে একদম দাঁড়াম করে, ছোট হতো মগটা এই জন্য। যারা আপনারা নতুন এসেছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব না করে থাকেন, আমার কাজকর্ম এবং আমার ফ্যামিলিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর সাবস্ক্রাইব করার পরে যে বেল বাটনটি থাকে সেটি চাপ দিতে ভুলবেন না। আর যারা পুরনো আমার সাবস্ক্রাইবার বোনেরা আছেন, আজকের ব্লগটি যদি একটুখানি ভালো লাগে আপনাদের, লাইকটি দিতে ভুলবেন না এবং যদি বেশি ভালো লাগে শেয়ার করবেন। আর আজকের পিৎজা রেসিপিটি আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করছি। এই যে উনি চলে এসেছে এটা খাওয়ার জন্য। তো আমি বলতেছি কেমন হয়েছে, ও ইচ্ছে করে দুষ্টামি করে বলতেছে না ভালো হয়নি। আসলে খুব মজা হয়েছে, টেস্ট হয়েছে। খুব খুব ঝটপট বানিয়ে দিলাম ওর কোল্ড কফিটা। তো এর ভিতরে আসলে ফ্রিজে গত দুই দিন এই টুকরা তরমুজটা পড়ে আছে, খাওয়া হচ্ছে না। তো ভাবলাম যে এটা দিয়ে একটু জুস করে নিই। আর হচ্ছে মালটা আছে, মালটা জুস করব। যেহেতু একটু স্পেশাল খাবার তৈরি করছি, পিৎজা বোন এগুলি, তো সেজন্য ভাবলাম যে একটু ইয়ে করে নিই, জুস করে নিই দুই রকমের। আর এখন তো যে গরম পড়তেছে, আসলে জুস যে অনেক বেশি আমাদের আরামদায়ক খাবার, সেটা আর বলার অপেক্ষা রাখে না। হ্যান্ড ব্লেন্ডারের সুবিধা হচ্ছে যে কোনো পাত্রে যে কোনো জিনিসেই ব্লেন্ড করা যায়, এটা একটা ভালো উপায়। আর হচ্ছে এটা ধুতে কোনো সমস্যা নেই, মানে শুধু মুখটা খুলে মানে মাথাটা খুলে ধুয়ে নিলেই হয়ে যায়। তো আমি একটু জুসটা মানে ইয়েটা তরমুজটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন অনেকগুলো জুস হয়েছে। তো আমি এগুলোকে ছেঁকে নেব। ছেঁকে একটা মগে নিয়ে নিয়েছি, নিয়ে এটাতে আমি একটু চিনি দিয়ে দিয়েছি। চিনি গুলে এটাকে এগুলোর সাথে পানি মিক্স করে আমি এক বোতল করে নেব, মানে একটু পাতলা করে নিব, একবারে শুধু তরমুজের <laughs> মানে রস হবে না আর কি। মিক্স করে পাতলা করে নিব যাতে ছেলেরা সবাই মিলে আমরা একসাথে খেতে পারি। আর তরমুজ নেই, না হয় আরও একটু করতাম আর কি, যতটুকু ছিল এটা দিয়ে পানি দিয়ে চিনি দিয়ে গুলে নিয়েছি। খুবই টেস্ট হয় এভাবে করলে, একদম পারফেক্ট ছিল আলহামদুলিল্লাহ। তো এটা সম্পূর্ণ তৈরি। এরপর আমি মালটা জুসটা তৈরি করব। মালটা জুসের জন্য আমার এই জুসারটা ছিল, হ্যাঁ আজকে প্রায় আট দশ বছর আগের কেনা, আমার হাজব্যান্ড সৌদি আরব থেকে এটা এনেছিল। তো গত বছরও আসলে ইউজ হয়েছে, আমার ছেলে বড়টা এটা দিয়ে করে বেশি। তো আমি আসলে ভিডিওতে কখনো দেখানো হয়নি, মেবি আরও আগে দেখিয়েছিলাম, গত বছর গত দুই বছর মনে হয় দেখানো হয়নি। তো এখন যেহেতু মালটা আছে ভাবলাম যে একটু এই গরমে মালটাগুলো কাজে লাগানো হয়, এমনিতেও খাওয়া হচ্ছে না।
তো এটার নিচে একটা রাবার থাকে আর এখানে উপরে একটা বাটি, মানে এটা যেভাবে সেট আছে আর কি, সৌদি আরব থেকে আনা, এটা অনেক বছর আগের, তো সেটাই আজকে বের করে নিয়েছি। আর এই তো শপিং বোর্ডটাতে আমি একটু মালটাগুলো গোল করে কেটে নিয়েছি। এটা দিয়ে করতে খুবই সহজ, কিন্তু এটা আবার বের করে দোয়া টোয়া মিলিয়ে আমার কাছে একটু ঝামেলা মনে হয়, এটা আবার গুছিয়ে রাখা এটা আর কি। তারপরেও দরকার হলে তো করাই লাগে, তো এটাতে এইভাবে চাপ দিয়ে করে নেওয়া হয় আর কি। আমার কাছে মনে হচ্ছে রস থেকে যাচ্ছে, তো আমি আবার এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করি, করে বের করি আর কি। আমার ছেলেও বড় ছেলে আবার উপরের যে ইয়েটা এটা না করে শুধু এই বাটিটা বের করে এটা দিয়ে এইভাবে করে, ও এইভাবে কমফোর্ট ফিল করে আর কি বেশি। তো মোটামুটি রসটা বেরিয়ে গিয়েছে এই যে, আমি সবগুলো এরকম করে জুসটা বের করে নিচ্ছি। তো সাহেব এখনও বাসায় নেই, উনি বাইরে, একটু পরে হয়তো আসবেন আর কি। তো নিরিবিলি আছি আর কাজগুলি নিজের হাতে নিজের মনের মতো করে করে নেওয়ার চেষ্টা করছি। আর গতকালকে আমি যে প্রোডাক্টগুলি দেখিয়েছি আপনাদের অনেক ভালো লেগেছে, এটা জেনে আমারও ভালো লেগেছে। তো আপনারা নেন না নেন, কিন্তু আপনাদের যে পছন্দ হয়েছে এটাই আমার কাছে অনেক বেশি <laughs> মনে হয় আর কি। তো আমার জুস এখানে এক মগ হয়েছে, তো এটার সাথেও আমি একটু পানি মিক্স করে তারপরে এক বোতল করে নিব। হয়তো অনেকে বলবেন যে এটা কি খাবার, পানি মিক্স করে নিচ্ছেন। তো এটা হলে পানিটা মিক্স করে একটু চিনি দিয়ে করলে একটু পাতলা হয়, সবার খাওয়া হবে এটা আর কি। একদম পুরো রস মানে সবার হবে না, এই জন্যই আসলে এই মিক্সারটা। তো যাই হোক, একটু ঢং করে একটু দেখাচ্ছি আপনাদেরকে, একটু <laughs> জুসটা নতুন বোতলে ঢুকিয়ে নিয়েছি এটা আর কি। এরপরে এর ভিতরে ওভেনে এগুলো ফুলে দেখতে পাচ্ছেন ডাবল হয়ে পুরো বাটি ফুরে গিয়েছে। একদমই ইজি আসলে পিৎজা বানানোটা, আজকে খুব সহজেই দেখাবো কিভাবে বানাই আমি। তো হাত দিয়ে আমি একটু বাতাসগুলো বের করে দিচ্ছি ফুলাটা কমে যাওয়ার জন্য। এইভাবে গোল করে কেটে নিব। আজকে আমি এই ডোটা দিয়ে যদি অনেকে ভাবতেছেন এতগুলো কী জন্য করেছি, তো আমি দুইটা বোন বানাবো পাউরুটি আর কি, আর একটা পিৎজা বড় সাইজের করব যাতে আমাদের সবার হয় এরকম আর কি। তো আমি একটু ভাগ করে নিচ্ছি, দুইটা ছোটো সাইজ করে নিচ্ছি দুই ভাগ করে, আর একটা বড় সাইজ করে নিব পিৎজার জন্য। আর আমি বারো ইঞ্চি যে পিৎজার প্লেটগুলি সেগুলিতে করব, তো এই জন্য একটু বড় সাইজটা আলাদা করে নিচ্ছি। এটা হচ্ছে বড়, আর ছোট দুইটাকে আমি আলাদা করে রাখবো। তো একটু এভাবে করে সুন্দর করে প্লেন করে নিলেই পিৎজার ইয়েটা সুন্দর হয় আর কি, পিৎজা বা বোন যে কোনোটাই। তো আমি একটু গোল করে বেলে নিচ্ছি।
আর এই রুটি ম্যাটটা আমার পেজে পেজে আছে, আপনারা চাইলে নিতে পারেন। আর এই রুটি ম্যাট দিয়ে আসলে কাজ করতে সুবিধা, অনেক জায়গাটা অনেকটুকু জায়গাতেই আমরা আটা রাখা যায়, তারপরে গুঁড়িগুলো রাখা যায়। আবার এটাকে উঠিয়ে ধুয়ে ফেললে খুব সুন্দরভাবে শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পরে যে কোনো জায়গায় ছোট্ট করে বাজ করে রেখে দিলেই হয়ে যায়, খুবই ইজি। আর রুটি সাইজটাও মাপা যায়, এটাও একটা ভালো দিক। আমি এই পিৎজার ট্রেটাতে একটু তেল লাগিয়ে নিয়ে বাটার লাগিয়ে নিয়েছি, তেল অথবা বাটার যে কোনোটাই লাগিয়ে নিলে হবে। তবে একটু ট্রেতে উঠিয়ে নিচ্ছি, আর সাইডগুলো আমি উপরে একটু উঠিয়ে দিচ্ছি আর কি ট্রের। তো এখানে ময়দা, দুধ, দুধ অথবা পানি যেটাই হোক, ইস্ট, চিনি, লবণ এগুলিতে আমাদের বাসায় থাকে। জাস্ট ইস্টটা থাকলে আমরা খুব সহজে পিৎজা বানিয়ে খেতে পারি। তো এখন রুটিটার ভিতরে আমি একটু কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নিচ্ছি, যাতে এইটা নিচে ফুলে না যায় আর কি। নিচের অংশটা ফুলে গেলে ভালো হয় না। তো আসলে গত দুই দিন বেশি একটা খাবার ভালো যাচ্ছিল না, এই জন্য স্পেশাল একটু খাবার আজকের রাতের জন্য করলাম। এখানে আমি চিকেনগুলোকে আমরা মুরগির গোশত যেভাবে রান্না করি সেভাবে রান্না করে মানে ভেজে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা, লবণ, মরিচ, একটুখানি হলুদ দিয়েছি, জিরা, ধনিয়া, গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। একদম সিম্পল, জাস্ট আমরা যেভাবে মুরগির গোশত রান্না করি সেভাবেই রান্না করেছি। আর এটা একবারে বেশি শুকায়নি, হালকা একটু ভিজা ভিজা রেখেছি যাতে মানে পিৎজাটা খেতে জুসি জুসি মনে হয় এরকম। আর এখানে আমি ডিপ ফ্রিজে থাকা ক্যাপসিকাম এবং দিয়েছি উপরে অলিভ, আর একটু চিজ প্রথমে দিয়েছি যাতে নিচেও চিজের ইয়েটা থাকে। এরপরে আবারও চিজটা দিয়ে দিচ্ছি। আজকের এই চিজটা আমার মোজারেলা চিজই, কিন্তু কেন যেন এটা নরম নরম ছিল আনার পরে আর কি। তো যার কারণে এটাকে আমি ইয়ে করে ক্রাশ করে নেওয়ার পরেও কেমন যেন নরম নরম একটার সাথে একটা লেগে গিয়েছে, তো এই জন্য হাত দিয়ে আমি এভাবে দিয়ে দিচ্ছি। তো উপরে জাস্ট এটুকু দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি একটু চিলি সস। এটা অপশনাল, আসলে উপরের ডেকোরেশনটা জাস্ট নিজের মনের মতো যেটা ইচ্ছে সেটাই দেওয়া যায়। আর এখানে দুই তিনটা কালারের ক্যাপসিকাম দিলেও সুন্দর। আর এখানে আমি এক দুই চিমটি দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে একটু স্মেলটাও ভালো আসে, খেতেও ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি অরিগিনা অরিগানো, একদম জাস্ট অল্প একটু, বেশি দিলে কিন্তু অনেক বেশি গন্ধ হয়ে যায়, মানে তিতো টাইপের হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো এই তো আমার পিৎজাটা রেডি। এখন আমি এটাকে ওভেনে দিয়ে দিব। আমি দশ মিনিটের জন্য প্রি হিট করে রেখেছি ওভেনটা। এর ভিতরে আমার ইয়েটাও রেডি, পিৎজাটাও রেডি। জাস্ট ঢুকিয়ে দিয়েছি ইলেকট্রিক ওভেনে। আপনারা চাইলে এটা চুলাতেও করতে পারেন, তবে একটু ছোটো সাইজ করে চুলায় একটা স্ট্যান্ড পাতিলে বসিয়ে ঢাকনা ছিদ্র বন্ধ করে ঢাকনাটা দিয়ে দিলে হয়ে যায়। এখন আমি বোনগুলিও দিয়ে দিব, এই জন্য বোনগুলি <laughs> ঠিকঠাক করে নিচ্ছি আর কি। ব্রেড আমরা যেভাবে বানাই আসলে সেটাই আমি একটু সুন্দর করে এটা সাইজটা করে নেওয়ার চেষ্টা করছি আর কি। তো আসলে এগুলি করতে খুব ইচ্ছে করে, কিন্তু সময় সুযোগের জন্য করা হয় না। মাঝে মধ্যে আসলে খুব ইচ্ছে করে এগুলি করার জন্য, আর খুব ভালো লাগে এইসব খাবার তৈরি করতে এবং ছেলেদেরকে খাওয়াতে। আর আমার ছেলেরা তো শুধু এগুলিই খেতে চায়। আমার ছেলে না, আমি মনে করি এখনকার প্রায় এইটি পার্সেন্ট বাচ্চারাই চায় যে এই ধরনের খাবার খেতে। তো আমি উপরে একটু মানে ব্রেডগুলির উপরে একটু ছিঁড়ে দিচ্ছি যাতে দেখতে একটু ভালো লাগে। একটু এই সাইড ওই সাইড করে পাতার মতো করে কেটে দিচ্ছি আর কি। উপরে আমি একটু ইয়ে লাগিয়ে দিয়েছি ডিমের কুসুম, আর উপরে একটু তিল দিয়ে দিচ্ছি, দেখতে একটু ভালো লাগবে এর জন্য। এই তো আমার রেডি। আমি কিছুক্ষণ রেখে দিয়ে এগুলো ফুলা ওঠার পরে ওভেনে ঢুকিয়ে দিয়েছি। পাশাপাশি পিৎজাটাও হচ্ছে।
তেরোশো তিনশো টাকা কোন দেশি?
বিদেশি সানফ্লাওয়ার, দেশের বাইরের, এগুলো তো বাইরের প্রোডাক্ট।
ওই যে বাংলা লেখা
না, বাংলা লেখা ঠিক আছে, আনে ষোলোশো সত্তর লেখা, তেরোশো টাকা দিয়েছি, made in India.
ষোলোশো সত্তরের না লেখা।
Made in India.
তো গত দুই দিন আসলে তেল ছিল না, অনেক দাম বিধায় আমরা সরিষার তেল দিয়ে চালিয়ে নিচ্ছি আর কি। সরিষার তেল ছিল, তো উনি একটু বেশি দাম দিয়ে হলেও সয়াবিন মানে সানফ্লাওয়ার তেল এনেছে। তো এর ভিতরে আসলে গতকালকে আমি টেবিল ক্লথ বিছিয়েছিলাম চেকের লালটা। আজকে একটু আগে আমি যখন দুধ বের করেছি ইয়েতে ফিজাতে দিব, একটা মগ দুধ এক গ্লাস আর কি পুরো আমার মোত্তাকি ফেলে দিয়েছে <laughs> টেবিল ক্লথে। তো যার কারণে এখন আবার নতুন করে সব কিছু সরিয়ে টেবিল ক্লথ ওয়াশিং মেশিনে দিয়ে আবার নতুন করে এই টেবিল ক্লথটা বিছাতে হলো। ওই করেছে, ওকে একদম বকাই দিয়েছে। আসলে অতিরিক্ত কাজ হলে তখন খুব মেজাজ খারাপ হয়ে যায়, তো ও নিজেই করেছে, আর এই জন্য আর কিছু বলতে হয়নি। মানে অন্যায়টা ওর ছিল না, আমি বের করে আমি কি যেন আবার এদিকে এসেছিলাম রুমে, ওর হাত লেগে পড়ে গিয়েছে। তো এর ভিতরে বোনটা নিচে দিয়ে দিচ্ছি, কারণ নিচের ইয়েটা পিৎজাটা উপরে একটু ভালোভাবে হবে এর জন্য। নিচের উপর মানে নিচের গ্রিলে যখন থাকে উপরের থেকে ইয়েটা লাগে না আর কি, তাপটা লাগে না, এই জন্য আমি একটু চেঞ্জ করে দিচ্ছি।
Foldable multifunction chopping board is a cutting board with colanders. The six reasons why you choose it. Multifunctional. Can be used for washing baskets or as a chopping block. Collapsible and portable. Designed for easy storage when not in use. Draining system. Strain fruit and vegetables, washing tube, drainer sink and storage basket. Not easily deformed.
তো এর ভিতরে হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই চপিং বোর্ডটা নিতে পারেন, মাল্টিপারপাস বোর্ড আর কি। যাই হোক, আমার পিৎজাটা বের করছি, আর এই দিক দিয়ে আমার ছেলেরা তো একদম ফেরেশান। আসলে যখন কোনো কিছু তৈরি করি নতুন করে, তো ওরা যখন এরকম আনন্দ করে খায় বা আনন্দ করে দেখে, তখন আমার মানে কষ্টটা সার্থক হয়ে যায়। আসলে ছেলে সন্তানেরা যখন আনন্দ করে সেটাই আমাদের কাছে অনেক বেশি ভালো লাগার। তো আমি একটু আমার মোবাইলেও একটু ছবি তুলে নিচ্ছি। আর মোবাইলের ভিডিওটা এটা ছিল, কেমন হয়েছে কমেন্ট করবেন, জানাবেন। আর এই তো ওরা তো পেরেশান এখন খাওয়ার জন্য, খিদেও লেগেছে আসলে, প্রায় সাড়ে দশটা বেজে গিয়েছে বা আর বেশি হবে একটু। তো একটু একটু করে করতে করতে, আর এটা পিৎজাটা আমার পনেরো মিনিট লেগেছে ইলেকট্রিক ওভেনে। ইলেকট্রিক ওভেনটা আমার অনেক বছর আগের কেনা, প্রায় দশ বারো বছর আগের। তো এখন আর ভিতরে লাইট জ্বলে না আর কি, তারপরেও চলে, মানে সার্ভিস দিচ্ছে ভালোভাবে। তো আমি ট্রে থেকে মানে পিৎজা ডিশ থেকে এখন একটু পিৎজাতে নিয়ে নিচ্ছি, কাঠের পিৎজা ট্রেতে আর কি। তো ওকে বলতেছি, মোত্তাকি বলতেছি একটু ঠেলে দাও, এটা অনেক গরম এখন, মাত্র বের করে নিয়েছিলাম আর কি। তো এখন কেটে দিচ্ছি, আর গরম গরম ওরা তো ফেরেশান হয়ে গেছে খাওয়ার জন্য, আর অনেক গ্রান বেরোচ্ছে। আর এইসব জিনিস আসলে গরম গরম খেতেই ভালো লাগে। তো সাহেবকেও বললাম, উনিও জামা কাপড় খুলে বসেছে, একসাথে সবাই আমরা যেন খেতে পারি। এদিক দিয়ে আমি ফ্রেঞ্চ ফ্রেঞ্চ ফ্রাই চুলায় দিয়ে এসেছি, বড়জন দেখতেছে। একটু ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে পিৎজা আজকের রাতের খাবার। কেমন হয়েছে এই পিৎজাটা আপনাদের ভালো লেগেছে কি না কমেন্ট করে জানাবেন। আর খুবই ইজি, এভাবে তৈরি করে চুলায়ও খাওয়া যায়, আর যাদের ইলেকট্রিক ওভেন আছে তারা তো খুব ইজিভাবেই খান, খেতে পারবেন। তা আমি যেভাবে আসলে তৈরি করি, যখন যেভাবে করি সহজভাবে করার চেষ্টা করি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি করেছি আর কি। জানি না আপনাদের কেমন লেগেছে, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, কারণ এক একজনের রান্নার স্টাইল এক এক রকম হতেই পারে। তো আমার কাটার দেরি আর ওদের খাবারের দেরি, তা আসলে বাচ্চারা এরকমই করে। আপনাদের হয়তো এটা ভালো না নাও লাগতে পারে। আসলে কথা আজকে বাঁচতেছে, সারাদিন অনেকগুলো ফোন রিসিভ করেছি, অনেকগুলো ডেলিভারি দেওয়া, সব মিলিয়ে অনেক ঝামেলা যাচ্ছে। আর যারা আমার কাছ থেকে প্রোডাক্টগুলি নিতে চান, আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো আমি টেবিলে হ্যাঁ এখন জুস সহ সব কিছু দিয়ে সাহেবকেও রাখতেছি, বললাম যে আসেন একসাথে বসে সবাই খেয়ে নিই। উনি বসে বসে আবার কি যেন করতেছিল, অফিসিয়াল কাজ আর কি।
তো আজকে আমাদের এই স্পেশাল খাবারটি খুবই এনজয় করে আমরা বাচ্চারা সহ খেয়ে নিচ্ছি। আল্লাহ পাক আমাদের সবাইকে এইভাবে সুন্দরভাবে বা ছেলে মেয়ে স্বামী সন্তানদেরকে নিয়ে খাওয়ার তৌফিক দান করুক। সেটা কম দামি জিনিস হোক আর অল্প দামের জিনিস হোক, আল্লাহ যেন সবাইকে তৃপ্তি সহকারে সংসারের সব কিছু মেনটেন করে চলার তৌফিক দান করে, এই দোয়া করি। আর ভিতরের রুটিটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পাউরুটি যে যেরকম হয় সেরকমই হয়েছে। তো যদিও ফোকাস হচ্ছে না, আমি চেষ্টা করছি দেখানোর। তো ওরা তো খুব টেস্ট হয়েছে এবং খুব মানে ইয়ে করে খাচ্ছে, আনন্দ নিয়ে খাচ্ছে আর কি। আর আমি যেভাবে চিকেনটা ভেজে একটু হালকা ভিজা ভেজা রেখেছিলাম, ভিজা ভিজা থাকতে এভাবে দিয়ে দিলে অনেক টেস্ট হয়, জুসি জুসি হয় আর কি। তো এখন ওরা তো খেয়ে নিচ্ছে, আর আমরা দুজন বললাম যে আমাদেরকেও দাও, আমরাও খেয়ে নিই তাহলে। তো সাহেবকে দিচ্ছি, ওরা মুনতাসির আর ওরা বই এই দুই এই প্লেটে খাবে। মুনতাসির যদিও একটা নিয়ে বসেছে। তো আমার হাজব্যান্ড একটু আজকে খালি গায়ে, যদিও একটু দেখা যাবে, কেউ কিছু মনে করবেন না, কারণ একটু আগে বাইরে থেকে এসেছিল, যার কারণে খুব গরম লাগতেছে বলল, আর গেঞ্জিও গায়ে দেয়নি, এভাবে ঘরোয়া পদ্ধতিতে আছে। আর আমারও শ্যুট করতেছি, উনি তো আর বুঝতেছেন না আমি যে ভিডিও করতেছি। তো একটু যদিও দেখতে খারাপ লাগতেছে, এটা আমিও বুঝতেছি, তারপরেও যেহেতু ভিডিওতে চলে এসেছে আর আমি এটা ডিলিট করিনি বা কাটিনি। আমরা যেভাবে আজকের এই আনন্দময় মুহূর্তটা কাটিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি আর কি। আর এই দুইটা জুস এই খাবারের সাথে অনেক বেশি মানানসই হয়েছে আর অনেক বেশি ভালো লেগেছে। আজকের ভিডিওটি কেমন লেগেছে মন্তব্য করবেন অবশ্যই। আপনাদের কমেন্ট, আপনাদের একটি লাইক আমাদের কাছে অনেক বেশি মূল্যবান। বেশি করে আজকের ভিডিওটাতে লাইক পেতে চাই আমি। তো আজকের মতো এখানেই বিদায় নিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।